ঘরোয়া ক্রিকেটে গত এক বছর ধরে নিয়মিত পারফর্ম করা ক্রিকেটারদের মধ্যে অন্যতম নাম Nurul Hasan Sohan. One day, T twenty, test format যাই হোক, সোহানের ব্যাট কথা বলেছে, গ্লাভস হাতে ছিলেন দুর্দান্ত। তাই অনেকেরই ধারণা ছিল এবার তার জাতীয় দলে ফেরার পালা। বিপিএলে দ্যুতি ছড়িয়ে ডিপিএলও নিজের ছাপ রেখেছেন। এরপর বাংলাদেশ এ দলের নেতৃত্ব দিয়েছেন। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সাদা ও লাল বলের দুই সংস্করণেই সেঞ্চুরি হাঁকিয়ে যেন নিজেই জানান দিয়েছেন, আমি ফিরতে প্রস্তুত। কিন্তু হায়, যখন সবাই ধরেই নিয়েছিল আসন্ন শ্রীলঙ্কা সফরের লাল বলের স্কোয়াডে থাকবেন সোহান, তখনই এলো অপ্রত্যাশিত একটা মোড়। টাইগারদের ঘোষিত টেস্ট স্কোয়াডে নেই এই উইকেট কিপার ব্যাটারের নাম। বছর জুড়ে এমন পারফরমেন্সের পরেও উপেক্ষা, প্রশ্ন জাগতেই পারে, তবে কি সোহানের প্রত্যাবর্তনটা হলোই না? না, গল্পে এখনও মোড় বাকি আছে, কারণ এখনও বাকি আছে সাদা বলের দুইটা সিরিজ। শ্রীলঙ্কা সফরে তিন ম্যাচ করে একটা টি টোয়েন্টি এবং ওয়ান ডে সিরিজ খেলবে টাইগাররা। আর জানা গেছে সেখানেই বিসিবির অগ্রাধিকার তালিকায় আছে সোহানের নাম। এখন অপেক্ষা আগামী দুই জুলাইয়ের। কলম্বোর মাটিতে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। আট জুলাই পাল্লাগেলেতে শেষ হবে ওয়ানডে সিরিজ, এরপরই টি টোয়েন্টি। কে জানে, সোহান হয়তো প্রত্যাবর্তন করবেন সাদা বলের গল্পে, আবারও নিজের নামটা জোরালো করে লিখে দেবেন জাতীয় দলের একাদশে। Parvez Al Hasan, Cricfrenzy.